So today, to revive the hope of peace and a two-state solution, I state clearly, as Prime Minister of this great country, that the United Kingdom formally recognises the State of Palestine.
ফিলিস্তিনকে স্বীকৃতি দিতে গিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার যেই শব্দগুলো খরচ করলেন, ঠিক এই সময়ের মধ্যেই ফিলিস্তিনে একজন মানুষের প্রাণ গেল গুলিতে অথবা বোমার আঘাতে। একজন শিশু মরে গেল ক্ষুধার যন্ত্রণা নিয়ে। ফিলিস্তিনের পাশ দিয়ে বয়ে গিয়েছে একশো ছাপ্পান্ন মাইল লম্বা একটি নদী। সেই নদীর নাম হচ্ছে নাহরুল উরদান, জর্দানের নদী। এই নদী জানে কত রক্তর স্রোত বইয়ে গিয়েছে তার উপর দিয়ে, জানে ফিলিস্তিনের আকাশ, জানে ফিলিস্তিনের প্রতিটি বালুকণা, অলিগলি। এই মুহূর্তে যে শব্দগুলো বললাম, এই সময়ের মধ্যেই একটি বোমা পড়ল, ধ্বংস হলো আরও কিছু বাড়িঘর, চাপা পড়ল আরও কিছু শিশু। আমরা এখানে বসে কী বা করতে পারি? শান্তি চাই, শান্তি চাই মিছিল ছাড়া আমাদের করার কিছুই নেই। বছরের পর বছর ধরে ব্রিটেনের ডাউনিং স্ট্রিটে সাধারণ শান্তিকামী মানুষের স্লোগান নাম্বার টেন ডাউনিং স্ট্রিটের দরজা পেরোতে সময় লেগেছে বছরের পর বছর। সাত অক্টোবর দুই হাজার তেইশ থেকে চব্বিশ সালের জুন পর্যন্ত আটষট্টি হাজার মানুষ মারা গেছেন গাজাতে। এই আটষট্টি হাজার মানুষের রক্তের বন্যা, মৃত্যু যন্ত্রণার চিৎকার স্যার কিয়ার স্টারমারের কানে শেষ পর্যন্ত পৌঁছেছে। আজকের এই স্বীকৃতির ভিতর দিয়ে বা ভিতর দিয়েই জি সেভেনভুক্ত দেশগুলোরও স্বীকৃতির পথ খোলা হলো। ফ্রান্স, জার্মানি, বেলজিয়ামের মতো দেশগুলো এখন স্বীকৃতি দিবে। তবে এই স্বীকৃতির ভিতর দিয়ে কি উনিশশো সাতচল্লিশ সাল থেকে চলা হত্যাযজ্ঞ, দখলদারিত্বের অবসান ঘটবে? এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। আসম মাসুম, Runner TV, London.